আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটির নাম হচ্ছে family electric bike. Family electric বাইকে আপনারা দুইজন অথবা তিনজন নিয়ে অনায়াসে কিন্তু চলতে পারবেন। এই গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক ডিজেবল পার্সন সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। এই গাড়ির সামনে চাকায় রয়েছে হাইড্রোলিক অয়েল ডিস্ক ব্রেক, যার কারণে গাড়িটি সাথে সাথে ব্রেক হয়ে যাবে। গাড়িতে হাতেও ব্রেক রয়েছে, পায়েও ব্রেক রয়েছে এবং যে চমৎকার ডিসপ্লেটি রয়েছে তার পাশাপাশি এখানে ওয়ান টু থ্রি তিনটি গিয়ার মাধ্যমে গাড়িটি চলবে সত্তর কিলোমিটার। একবার ফুল চার্জে চলবে সত্তর কিলোমিটার। এখানে রয়েছে তিনটি সিট, সামনে একটা বেবি সিট, মাঝখানে সিট এবং পেছনের সিট। তো তিনটি সিটকে আবার চাইলে কিন্তু আপনারা একটি সিট করে ফেলতে পারবেন অথবা দুইটি সিট করে ফেলতে পারবেন অথবা তিনটি সিটও চাইলে কিন্তু ইউজ করতে পারবেন। তো গাড়িটি খুবই চমৎকার। পেছনে যেই বক্সটি রয়েছে এই বক্সে আপনারা চাইলে কিন্তু অনেক মালামাল বহন করতে পারবেন, চার্জার, লুকিং গ্লাস অথবা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন। এবং যে ডিসপ্লেটি রয়েছে আমরা এখন ডিসপ্লেটি দেখাবো। গাড়িটিকে অন করব আর অন করার সাথে সাথে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার পর্যন্ত গাড়িটি চলেছে সব কিছু এখানে কিন্তু বুঝতে পারবেন। অত্যন্ত চমৎকার, তিনটি গিয়ারে চলবে গাড়িটি প্রায় সত্তর কিলোমিটার। বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে আপনারা যেতে পারবেন ষাট থেকে সত্তর কিলোমিটার। তিনটি গিয়ার গাড়িটি চলবে এবং সামনে পেছনে যাওয়ার জন্য রয়েছে ড্রাইভ এবং রিভার্স সুইচ। তারপর এখানে হর্ন সুইচ, ইন্ডিকেটর সুইচ এবং হেডলাইট সুইচ। আমরা ইন্ডিকেটর লাইট, হেডলাইটগুলি দেখতে পাচ্ছি। সামনের হেডলাইট লোয়ার এবং ডিপার করতে পারবেন। পাশাপাশি দুই সাইডে ইন্ডিকেটর লাইট রয়েছে, ইন্ডিকেটর লাইটগুলি আপনারা চাইলে জ্বালাতে পারবেন। তো তিনটি সিটকে একটি সিট করে ফেলতে পারবেন, যার কারণে এই গাড়িটির নাম হচ্ছে ফ্যামিলি ইলেকট্রিক বাইক। দুইজন তিনজনও বসতে পারবেন। তো গাড়ির সাথে পেয়ে যাবেন রিমোট, পেয়ে যাবেন সাবি সিস্টেম। তিনটি কালারের মধ্যে বর্তমানে এই গাড়িটি রয়েছে স্টকে, লাল, নীল এবং অরেঞ্জ কালারের মধ্যে। তিনটি কালারের মধ্যে আপনারা যে গাড়িটি নিতে চান দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো অথবা আমাদের এখান থেকে সরাসরি দেখে শুনে আপনারা চাইলে নিয়ে যেতে পারবেন আপনাদের ঠিকানায়। মাত্র আট টাকার বিদ্যুৎ খরচে গাড়িটি চলবে সত্তর কিলোমিটার। সো আপনারা গাড়িটি নিতে চলে আসুন আমাদের শোরুমে। এই গাড়িটি ছাড়াও আমাদের কাছে আরও অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। যে কোনো গাড়ি পারচেস করতে চাইলে সরাসরি শোরুম ভিজিট করুন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকা যদি আপনারা অনলাইনে ভিডিও কলে দেখার মাধ্যমে বুকিং করেন, আমরা আপনাদের ঠিকানায় গাড়িটি পৌঁছে দেবো।